গাইস, টিকটক থেকেও যে আমাকে পিআর সেন্ড করবে এটা আমি কখনো ভাবতেও পারিনি। কিছুদিন আগে স্কিনো ব্র্যান্ড থেকে আমাকে একটা পিআর পার্সেল পাঠানো হয় এবং সেটা আনবক্স করে আমি দেখলাম এটার ভিতর থেকে একটা স্কিনো ব্র্যান্ডের শাওয়ার জেল এবং খুবই ভালো মানের একটা অলিভ অয়েল আমাকে সেন্ড করা হয়েছে। ফার্স্ট অফ অল প্রাউডলি আমি বলছি যে স্কিনো ব্র্যান্ডটা আসলে আমাদের বাংলাদেশি একটা ব্র্যান্ড এবং আমি খুবই খুবই প্রাউড ফিল করছি যে আমি একটা বাংলাদেশি ব্র্যান্ড প্রমোট করছি। বাংলাদেশি ব্র্যান্ড মনে করে সবাই আবার তুচ্ছ তাচ্ছিল্য মনে করো না, it's quite good. আমি স্কিনোর আরও কিছু প্রোডাক্ট এর আগে আমি নিজেই পারচেস করে ইউজ করেছি, বাট এই শাওয়ার জেলটা আর অলিভ অয়েলটা আমার কাছে এই ফার্স্ট এসেছে। আমি খুব তাড়াতাড়ি এগুলো ইউজ করব, ইউজ করে তোমাদের সামনে এগুলো রিভিউ নিয়ে আসব। এবং সাথে সাথে কিন্তু আমি অলিভ অয়েলটা হ্যান্ড টেস্টও করে ফেলেছি এবং এটা খুবই ভালো লেগেছে আমার কাছে অন the spot, কারণ এটা নন গ্রিজি একটা অলিভ অয়েল এবং খুবই ময়েশ্চার একটা অলিভ অয়েল। আসলে আমার কাছে এই টাইপের স্কিন কেয়ার প্রোডাক্টগুলো খুবই ভালো লাগে। সো আপনাদেরকে আমার পেজে চোখ রাখতে হবে, এটার রিভিউটা খুব তাড়াতাড়ি আমি নিয়ে আপনাদের সামনে চলে আসবো। Thank you.